হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। পুচকুর সাথে ওর দিদি শুয়ে আছে, মানে সকালবেলা উঠে এসে শুয়ে আছে এখানে। হাওয়া দিচ্ছে, দেখো আমি পাখাও চালাইনি, দেখো পর্দাগুলো কীভাবে উঠছে। আর আমি এদিকে চা বিস্কুট খেয়ে নিচ্ছি সকালবেলা। তো প্রতিদিন খাই না, যেদিন একটু মানে মাথা টাথা ঘোরায়, মানে খিদে খিদে পায়, সেদিন চাটা খেয়ে নিই, চা বিস্কুট, তাহলে একটু ভালো লাগে। আর দেখো 9:30 বেজে গেছে, মানে আমি রান্না করেছি আজকে খুবই দেরি হয়ে গেছে। তো দেখো রান্না করতে যাচ্ছিলাম, তারপরে রান্না বান্না হয়ে গেছে, বাসন টাসন মেজে সব ধুয়ে টুয়ে ঘরে এসছি। পুচকু উঠে গেছে, ও দিদির সাথে গেল কলপারে। তো আমি ভাবছি আজকে বিছানার চাদরটা কাচবো কি কাচবো না, মানে রোদও তো থাকে না, এই জন্য ভাবছি যে আজকে কাচবো না কালকে কাচবো। তারপরে ভাবলাম যে থাক কালকেই কাচবো, বেশি একটা নোংরা হয়নি, তো তার জন্য আবার বিছানা সব গুছিয়ে টুছিয়ে রাখছি। আর আজকে হচ্ছে পুচকুর বাবা আসবে রাতের দিকে। তো দেখো পুচকুকে ডাকছিলাম, মানে লক্ষ্মীকে বলছিলাম যে বুনু কোথায় রে? ও মানে একটুখানি ঘর থেকে গেলেই আমার টেনশন শুরু হয়ে যায়। আজ মানে চারিদিকে যা হয়, তো টেনশন তো স্বাভাবিক। আর ওকে ছেড়ে আমি মানে থাকতে পারি না। আর ও পুচকু তো এখন শিখে গেছে যে সবার সাথেই ঘুমিয়ে পড়ে বা ঘুমায় না ঠিকই, কিন্তু ওর বাবা আসলে না আমার সাথে শুতে চায় না, কারণ একা একা নাকি ভয় করে ওর আমার সাথে শুলে। তো তারপরে দেখো তাও মানে শুতে যায়, আমি টেনে টুনে নিয়ে আসি, আমার হেভি কষ্ট হয়, খুব খারাপ লাগে। তো কী করব, এখন বড় হচ্ছে। তো তারপর দেখো জামা কাপড়, মানে জামা কাপড় সরি, বিছানার চাদর টাদর সব ভাঁজ টাজ করে রেখে দিলাম। আর পুচকুর বাবা না আসলে না মানে কাজে যাওয়ার তো কোনো তাড়া থাকে না, তো আস্তে সুস্থে কাজগুলো করি। আর পুচকুরও স্কুল থাকে না, মানে স্কুল থাকলে তো তাড়াতাড়ি করে উঠতে হয়, মানে শনি রবি তো বন্ধ থাকে পুচকুর স্কুলটা, শনিবার বন্ধ থাকে, রবিবারও বন্ধ থাকে। তো মানে আস্তে সুস্থেই কাজগুলো করি। তো আর অন্যদিন তো মানে পুচকুর স্কুল থাকলে খুবই তাড়াহুড়া লেগে যায়, মানে সব তাড়াহুড়ো করে মানে ওর পিছনেই আমার 1 ঘন্টা চলে যায়, মানে ব্রাশ করো, এই করো, এই করো, এই আর কি, মানে খাও তাড়াতাড়ি করে, এরকম খুবই কষ্ট হয়। আর এই দেখো ব্রাশ ট্রাশ করে চলে এসছে ঘরে, এখন বলছে টিভি চালিয়ে দাও, মানে অগি দেখবে।
নাকি নাচ করবে, নাচই করতে চাইছিল হয়তো, কারণ ও না খুব মানে ভালোবাসে নাচ করতে। আর ওর সত্যি নাচগুলো দেখে মানে সবাই অবাক হয়ে যায়, আমি অবাক হয়ে যাই, মানে সত্যি নাচতে পারে। আমি ভাবছি এবছরটা আর দেবো না, পড়াশোনার চাপে আছে, মানে নতুন নতুন একটা চাপ সৃষ্টি হয়ে যাবে, তো পরের বছর দেবো, মানে স্কুলে যাওয়ারই এটা অভ্যাস হয়ে যাবে, আর নাচেও দিয়ে দেবো মানে পরের বছর থেকে ভাবছি, দেখি কি করি। এবার আমার মানে ইচ্ছেতে তো আর সব হবে না, দুজনের বাবা মায়ের দুজনেরই ইচ্ছে লাগবে। তো আমার তো খুবই ইচ্ছে আছে নাচ শেখানোর, তো দেখি, আর গান শেখানোরও ইচ্ছা আছে। এবার জানি না কী করব না করব। দেখো পুচকু আবার মানে লাফ দিয়ে নিচে নামে কোথাও যেতে চাইছে। তারপরে এই দেখো নাচ করছিল, আর মানে আখরোট, ও মানে আখরোটটা ভালো খায়, কাঁচা কাঁচাই বলে কি আমাকে দাও, একটু ফ্রিজ খুললে ফ্রিজে রাখি, তো বলবে কি যে আমাকে দাও আমাকে দাও, মাথা খারাপ করে দেয়। আমি বলছি এটা ভিজিয়ে খেতে হয়, তাও ও কাঁচা কাঁচা খাবে। তো এই যে ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো আজকে এই যে পুচকু সামনে যেটা আনবো সেটা আমি পাবো না, এটা আশাটা ছেড়েই দিতে হবে, কারণ পুচকু আমাকে দিতে চায় না। তাও একটু কুতে এটুতে মানে একটা দিল। আর এই দেখো সকালে ভাত খাচ্ছি পটল ভাজা, আর এই যে পুচকু দেখো লিখছে, ও এটা কাজ মানে চালিয়ে যাবে, ও এরকমই লেখে আঁকে, সরি লেখে না আঁকে, আমি জানি না ছোটোবেলা থেকে ও এটা ওটা লিখতে থাকে, আর মানে আঁকতে থাকে, ঘিচিঘিচি করে, জানি না এখনও। তো তারপরে দেখো ধোকা রান্না করেছিলাম, ধোকাটা খুবই ভালো লাগে, নিরামিষের দিন আমি ধোকাটা রান্না করি। তারপরে দেখো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তারপর উঠে পড়াতে বসেছি, মানে পড়তে এসেছিলো। আর এই যে এদিকে কর্নেটো খাচ্ছি, পুচকুরটা খাওয়া হয়ে গেছে, আমি একটু খাচ্ছিলাম আর ওরা ওদিকে পড়ছিল। দেখো খেতে খেতে আবার এদিকে আবার দেখো ওদেরকে পাঁপড় দিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা মানে রেখেছিলাম, বাড়িতে এসেছিলো, তো পাঁপড় ভাজা খাচ্ছি। আর এদিকে পুচকু লিখছে আর ওরাও পড়ছে।
জানি না এই পাঁপড় ভাজাটা মানে কী দিয়ে ভাজে, কী তেল, তো মানে ভালো লাগে, কিন্তু একটা মানে তেল কাস্টে তেল কাস্টে একটা ভাব, মানে ভালো বাট কেমন একটা যেন, তাও খাই, মানে সবসময় তো পাই না, যখন পাই ভালোই লাগে।
কি বলছো তুমি, বলো? হুম, তারপরে কি
লজেন।
কি করছো তুমি? সারাক্ষণ নিয়ে বসে থাকে, দেখো কি লেখে, আঁকে উল্টো পাল্টা, উল্টো পাল্টা না মামি।
এই দেখো আবার ওদের পড়িয়ে টড়িয়ে আবার আমি পুচকুকে পড়াতে বসে গেছি। তো কী করবো, এটা প্রতিদিনের রুটিন করতেই হবে, কাজটাও আগে, কারণ মানে কাজ না করলে তো হবে না, তো নিজেরও একটা কিছু করা উচিত। তো আমি করি, সারাদিনই কাজের মধ্যেই থাকি, তো যখন ইচ্ছা করে না তখন করি না, মানে কোনো জোর জবরদস্তি নেই যে করতেই হবে কাজ। তো যখন ভালো লাগে করি, যখন ভালো লাগে না করি না, এই আর কি। তো পুচকুকে দেখো পড়াতে বসে গেছি।
এই দেখো পড়াতে পড়াতে আবার দেখছি আমার শাশুড়ি মা রুটি দিয়ে গেল, তাই একটু আলু ধোকার তরকারি ছিল, সে আলু দিয়ে খাচ্ছে। আমার খুব ভালোই লাগে রুটি, প্রতিদিন তো করা হয় না, আর রুটি করলে আমাকে দেয়, তো এই যে করছি। আমার মেয়েও ভালো খায় রুটি, তো খেয়ে
তো দেখো বন্ধুরা, আমি ফেরিওয়ালা এসেছিলো, তার কাছ থেকে মানে কিছু জিনিস রেখেছি, ওই যে 35 টাকা 100 টাকার যে ফেরিওয়ালাগুলো আসে তার কাছ থেকে। তো আসলেই মানে কিছু না কিছু রাখি, মাঝে মাঝে আসে। তো এই যে মানে সাউন্ডটা কমাতে বলছিলাম পুচকুকে, একটু ফোন দেখছিল, কার্টুন দেখছিল, তাই কপিরাইট আসবে তাই বলছিলাম।
35 টাকা 100 টাকার যে ফেরিওয়ালাগুলো আসে না মাইক নিয়ে, ওনাদের কাছে। এই যে আমি একটা টিফিন কাটি রেখেছি, এটা জানো কত? এটা মাত্র 100 টাকা, 100 টাকা দেবে না এমনি দোকানে গেলে। অনেকটা জায়গা আছে, ঠিক আছে, অনেক বড় টিফিন বাটি দরকার ছিল একটা রেখেছি, মাঝে মাঝে আসলে রাখা যায়, সব তো একবারে তো রাখা যায় না, টাকার একটা ইয়ে আছে, তাও রেখেছি, 300 টাকা চলে গেছে। আর এই বাটিটা রেখে, এই মানে গামলাটার মতো রেখেছি, এটা তরকারি টরকারি ঢালতে লাগে। আর রেখেছি, আর রেখেছি হচ্ছে কি এটা, বলো তো এটা কি, বলো এটা কি? তো এটা হলো গিয়ে টুল।
এরকম টুল আমার একটা দরকার ছিল ড্রেসিং টেবিলে, যখন সাজি টাজি একটা টুলের দরকার ছিল, তার জন্য একটা কিনলাম। এটা বসে সাজা যায়, পরে দেখতে পাবে সাজা যায়।
দেখো খুবই অসুবিধা হচ্ছিলো, টিভি চলছিল একদিকে, ফোন চলছিল একদিকে, তো আমি ভয়েস দিচ্ছি। তো দেখো মানে এগুলো খুবই দরকার, মানে এটা খুবই প্রয়োজনীয় জিনিস। মানে কি বলো তো, যেখানে খুশি যেতে পারো, এটা নিয়ে ক্যারি করতে পারো, তো কোনো প্রবলেম হবে না। আর এইটা কি বলো তো, মানে একটা জায়গা মানে করে না, কভার করে না, মানে অনেকটাই মানে আলাদা রাখা যায় বা এক সাইডে রেখে দেওয়া যায় দাঁড় করিয়ে, কিন্তু একটা জায়গাটাকে কভার করে নেয় না। এটাই হচ্ছে মানে বেস্ট পার্ট এটা। তো দেখো এগুলোই কিনেছিলাম। তারপরে কেমন হয়েছে বলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ Please please.
তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata.